মানুষ কখন ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় চিহ্নিত করতে পারে না এর কোন আছে কি না। মানুষের অন্তরে যখন মোহর মেরে দেওয়া হয় তখন সত্য আর অসত্য সে নিরূপণ করতে পারে না মোহর কখন মারা হয় নানা কারণে হয় একটা জিনিস আছে বলেছেন পরপর তিন জমা কেউ যদি না পড়ে তাহলে তার অন্তরে মোহর মেরে দেওয়া হয় মোহর মরা মানে হলে তার অন্তরটা নিষ্ক্রিয় হয়ে যায় অন্তর তারা ভালো মন্ত্র নিরূপণ করবে তার মন বলবে এটা ভালো এটা খারাপ এই জ্ঞান তারা থাকবে না এরকম বিষয় আছে যে বিষয়গুলোর কারণে অন্তরটা নিষ্ক্রিয় হয়ে যায় তার তার ভিতরে কাছে সত্য আর অসত্য পার্থক্য সে করতে পারে না এই জন্য আল্লাহ তালা কাছে ইস্তেফা করতে হয় যেন আল্লাহ তালা আমাদের অন্তরে মহর মেনে না দেন নানা কাজ আছে এর ভিতরে একটা বিষয় হলো যে মানুষ যখন গুণা করতে থাকে পাপা চাপ করতে করতে আপনার একটা হাদিস শুনেছেন বিশান্তা বলেছেন মানুষ যখন কোন একটা পাপ করে অপরাধ করে তার অন্তরে একটা দাগ পড়ে স্বচ্ছ আয়নার মতো আয়নাতে যেরকম একটা দাগ পড়ে তার অন্তরটা দাগ পড়ে আর একটা অপরাধ করলে আরেকটা দাগ পড়ে আরেকটা অপরাধ করলে আরেকটা দাগ পড়ে এবার অন্তরটা কি হয়ে যায় কালো হয়ে যায় ওই আয়নাতে যেরকম দাগ পড়ে পরিপূর্ণ আয়না কালো হয়ে গেলে তার অন্তরটা এরকম হয়ে যায় তখন আয়না যদি অনেক দাগে ভরে থাকে ওই আয়না যদি তোমরা চেহারা দেখি চেহারার ত্রুটি দেওয়া ধরা পড়বে এই আয়না দিয়ে যেরকম ভালো মন্দ নিরূপণ করা যাবে না ঠিক একইভাবে একজন মানুষ যখন তার অন্তরে নানান অপরাধ করতে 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 তার কাছে কোনো ব্যাপার না সে মিউজিক শুনে সে হারাম জিনিস দেখে সে গালিগালাজ করে খারাপ বন্ধুদের সাথে উঠে নামাজ পড়ে না অন্যায় সব রকমের অন্যায় সে করে এই অন্যায়গুলো করতে করতে তার অন্তরটা ওই যে দাগ করতে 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 মহিলা যুক্ত আইনের মতো হয়ে যায় এই অন্তর দিয়ে এটা সত্য এটা অসত্য এটা হক এটা বাতিল এ অত্যাচারী এ অত্যাচারিত এটা পার্থক্য সে করতে পারে না তার বিবেক কাজ করে না এ দেখবেন অনেক মানুষ এত সুন্দর সুস্থ বিবেক সম্পন্ন মানুষ তিনি একটা জুলুমের পক্ষে অবলম্বন করেন তিনি একটা অন্যায়ের পক্ষ অবলম্বন করেন তার দল তার গোষ্ঠী তার হুজুর ধর্মের নামে রাজনীতির নামে অবিচার অন্যায় করে সেই করে সাপোর্ট করে তার কাছে এটা মন্দ মনে হয় না বরং তার মন্দ কাজটা তার কাছে যৌক্তিক মনে হয় সেখানে সেটা তার কাছে সেটা তুলে ধরে দেখবেন অবাক করা বিষয় যে এত বড় জুলুম এটার পক্ষেও সমর্থন করার মতো মানুষ আছে তার মানে কি তার বিবেক কাজ করছে না তার অন্তরে মহল মেরে দেওয়া হয়েছে এই জন্য আল্লাহ কাছে দোয়া করতে হয় আল্লাহ আরিনাল হাক্কা হাক্কা আমার জুকনাত্রী আল্লাহ যেটা সত্য আপনি সেটাকে আমার সামনে উদ্ভাসিত করে দেন সত্যকে যেন আমি চিনতে পারি এবং আমি যেন সত্যকে ফলো করতে পারি ওকারিনাল বা তেলা বা নাবা। আর আল্লাহ যেটা বাতিল অসত্য সেটাকেও আপনি আমার সামনে একেবারে প্রকাশ করে দেন যে এটা বাতিল আমি কেন সেখান থেকে বেঁচে থাকতে পারি আমাদের বিবেক বুদ্ধি দিয়ে এমনকি আলেম হলে দেশের জ্ঞান থাকলেই যে সত্য উদ্ঘাটন করে ফেলতে পারবে এমন না আপনি যত বড় সত্যের উপরে থাকেন বলে মনে হোক আপনার অন্তরটা ছোটো থাকতে হবে অহংকারী হবেন না হ্যাঁ আমি আঁকিটা সহি করে ফেলেছি আমি সঠিকটা জেনে ফেলেছি এরা সবাই বাতিল হয়ে গেছে অহংকারী হবেন না আল্লাহ তাদের কাছে দোয়া করবেন কারণ অনেকে সঠিক পথে থেকেও মৃত্যুর আগে ভুল পথে চলে যায় কখন সে গুণ হবে একমাত্র আল্লাহ তালা জানেন এই জন্য দিলটাকে নরম রাখতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ আমি যেন হিতাহিত জ্ঞান হারিয়ে না ফেলি আমার অন্তর যেন মহরমকিত না হয় আমার অন্তর যেন নিষ্ক্রিয় না হয় আল্লাহ আমি যেন সত্যকে সত্য হিসেবে জেনে তার পক্ষে অবলম্বন করতে পারি আল্লাহ কাছে এই দোয়া